দীর্ঘদিন পর ছোট পর্দায় ফিরছেন জনপ্রিয় অভিনেত্রী মধুমিতা সরকার। ছোট পর্দা দিয়েই পথ চলা শুরু তাঁর। বোঝে না সে বোঝে না ধারাবাহিকে পাখি চরিত্রের মাধ্যমে তিনি জনপ্রিয়তা পান। এরপর বড় পর্দা ও ওয়েব সিরিজেও তিনি চুটিয়ে কাজ করেন। প্রায় সাত বছর পর পুনরায় তিনি টেলিভিশনের পর্দায় কামব্যাক করছেন, তাও একেবারে ভিন্ন চরিত্রে দেখা যাবে তাকে। ইতিমধ্যে প্রকাশ্যে এসেছে এই নতুন ধারাবাহিকের প্রোমো, যেখানে তাকে নিম্ন মধ্যবিত্ত ঘরের মেয়ের চরিত্রে দেখা যাবে, যে রাস্তায় মাইক হাতে নিয়ে র্যাপ গাইছে। সম্ভবত মেয়েটির গায়িকা হওয়ার স্বপ্নকেই তুলে ধরা হবে ধারাবাহিকের গল্পে। স্টার জলসায় আগত এই নতুন ধারাবাহিকটির নাম ভোলে বাবা পার করেগা। ধারাবাহিকটিতে অভিনেত্রী মধুমিতা সরকারের বিপরীতে থাকছেন জনপ্রিয় অভিনেতা নীল ভট্টাচার্য, যাকে শেষবার দেখা গিয়েছিল জি বাংলার অমর সঙ্গী ধারাবাহিকে। এবার তিনিও ফিরছেন এই নতুন ধারাবাহিকের মাধ্যমে। এখানে তাকে ডাক্তারি চরিত্রে দেখা যাবে। এবার দেখা যাক এই নতুন জুটিকে দর্শক কতটা পছন্দ করে।